আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, শিয়ালমারির হাট, চুয়াডাঙ্গা জেলা, গরু খামার উপযোগী ষাঁড় গরু, চারি সাইডে গরু আপনাদেরকে দেখাবো। চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু দরদাম জানাবো। আচ্ছা চাচা, এগুলো কি জাতের গরু?
পাবনায় যাত
পাবনাই জাত। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
মেহেরপুর।
মেহেরপুর থেকে। শুনলেন, পাবনাই জাতের গরু মেহেরপুর থেকে সংগ্রহ করছে। তো এখন চাচ্ছেন কত? আপনার চাওয়া দামটা কত?
310।
আচ্ছা, আর একদম
এক দাম ওই 60 হলে বেচবো, 260 হলে বেচবো।
260। শুনলেন দর্শক বন্ধুরা, 2,60,000 টাকা হলে বিক্রি করবে যে এক জোড়া বড় সাইজের খামার উপযোগী ষাঁড় গরু। আপনারা 2026 কোরবানি টার্গেটেও সংগ্রহ করতে পারেন। এইদিকে একটা, কি ভাই গরু কথা শুনতেছে না? কত চাচ্ছেন?
115 চাচ্ছি ভাই।
কি জাতের গরু?
এইটা পাকিস্তান।
পাকিস্তানি। আপনারা শুনলেন, শাহীওয়াল জাতের গরু। একটু দেখাবো আপনাদেরকে আমরা চারি সাইড থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর গরু। তো যারা কুড়াই করবে ব্যাপারী ভাইয়েরা কত টাকা বলছে?
90 বলছে, 100 ভেঙে দাম চান।
আচ্ছা আচ্ছা, 90 বলছে। এখন আপনি কত বিক্রি করবেন?
100।
100। যখন টাকা দিবে 2-1 হাজার তো কম বেশ করবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন, বলছে 100, যখন টাকা দিবে কিছু কম বেশ হবে। চাচা আপনারটা কত চাচা?
125।
125। আপনারা শুনলেন, এই যে গরুটা চাওয়া দাম 1,25,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুটা শিয়ালমারির হাট থেকে, চুয়াডাঙ্গা জেলা। যদি দেখাই তো গরু কতগুলো নেসছেন?
দুইটা,
দুইটা। আরেকটা কোথায়?
আর একটা বাইরে
ওইদিকে আছে। তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
কিছুটা ভালো, সঙ্গম দাম
কিছুটা ভালো। এটা মানে দাম হচ্ছে, কিনা বেচা হচ্ছে। কত বিক্রি করবেন এখন?
15, 115।
কত? 15? 115। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার কিছুটা ভালো, 1,15,000 টাকায় বিক্রি করবে। এই যে গরুটা আপনাদের কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সামনে আর একটা ভাইজান, ভালো আছেন ভাই? ভাই ভাই ভালো আছেন?
হ্যালো, হ্যাঁ ভালো।
কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 135।
135। শুনলেন, যদি দেখাই গরুটা আপনাদেরকে, 1,35,000 টাকা চাচ্ছে। গরু সুস্থ আছে।
হ্যাঁ সুস্থ আছে।
তো যারা কুড়াই করবে কাস্টমার ভাইয়েরা কত টাকা বলছে?
এ 12 13,
112-13। আপনাদের নিয়ত কেমন আছে?
হ্যাঁ 20 পর্যন্ত।
কত? 20?
120।
120। শুনলেন দর্শক বন্ধুরা, নিয়ত আছে 1,20,000 টাকা। এই যে গরুটা দেখলেন, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এ জোড়াটা আপনাদের চাচা? এ জোড়াটা আপনাদের? কত চাচ্ছেন?
270,
270। আর নিয়ত কেমন আছে?
35, 200।
কত? 35? 200। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় এই যে জোড়া গরু 2,70,000 টাকা চাচ্ছে শিয়ালমারির হাট থেকে, 2,35,000 টাকা হলে বিক্রি হবে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে বুঝে যাচাই বাছাই করে দরদাম করে ক্রয় করবেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। অনেক গরু উঠেছে হাটে। ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো।
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার গজব।
বাজার গজব, দাম হচ্ছে না। তো এই যে প্রথম গরুটা কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে 35, 135।
কত? 35? 135। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার গজব। এই যে প্রথম গরুটা 1,35,000 টাকা চাচ্ছে। দাঁত হয়েছে কি? এখনো দাঁত হয়নি। আপনার বিক্রি নিয়ত কেমন আছে?
22 টাকা চললে হয় 122।
কত? 22-23? 122-23। শুনলেন, 1,22-23,000 টাকা হলে প্রথমটা বিক্রি হবে, তাই তো? আর দুই নম্বরটা কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে 25,
মানে 1.25। আর নিয়ত কেমন আছে?
10-5 হলে হয়।
মানে 1.10। আর যারা ক্রয় করবে কাস্টমার ভাইয়েরা কত টাকা বলছে?
5,000, 3,000, 4,000।
আচ্ছা আচ্ছা, 3,000, 4,000, 5,000, মানে 1 লাখ 3, 4, 5, এক একজন এক এক দাম বলছে। এগুলো মূলত কি জাতের গরু?
সাইওয়াল।
ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন শাহীওয়াল জাতের গরু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। গরু কিন্তু কিনা বেচা চলছে শিয়ালমারির হাট থেকে, দেখলেন, দাম জানলেন। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।